গ্রামগঞ্জের মোড়ে মোড়ে যাত্রা গানের আসর হয়, এই যাত্রা গানের কারণেই তো দেশে ক্ষুধার গজব হয়। কথা ঠিক না বেঠিক? গ্রামগঞ্জের মোড়ে মোড়ে যাত্রা গানের আসর হয়, এই যাত্রা গানের কারণেই তো দেশে ক্ষুধার গজব হয়। কবরেতে গেলে বুঝবি, ও তুই কবরেতে গেলে বুঝবি যাত্রা গানের কি মজা। দিন ইসলামের পথে তোমরা চলো রে সোজা, দিন ইসলামের পথে তোমরা চলো রে সোজা। ঢোল তবলার গান বাজে না, মাথায় লই গুনার বোঝা। দিন ইসলামের পথে তোমরা চলো রে সোজা, দিন ইসলামের পথে তোমরা চলো রে সোজা। মুসলমানের মুখে শুনি রাধা এবং কৃষ্ণের গান, তরুণ যুবকেরই মুখে ও প্রিয়া পাশানির গান। কথা ঠিক না বেঠিক? মুসলমানের মুখে শুনি রাধা এবং কৃষ্ণের গান, তরুণ যুবকেরই মুখে ও প্রিয়া পাশানির গান। আল্লাহর পথে গান গায় না রে ওরা, আল্লাহর পথে গান গায় না রে, মাজার টানে গাজা। দিন ইসলামের পথে তোমরা চলো রে সোজা, দিন ইসলামের পথে তোমরা চলো রে সোজা। কথা ঠিক না বেঠিক? আল্লাহর পথে সোজা চলতে হবে, সিরাতে মুস্তাকিম। প্রত্যেক দিন নামাজে আমরা যেই রাস্তাটা আল্লাহর কাছে কামনা করি যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সোজা রাস্তায় পরিচালিত করুন। এইভাবে সোজা রাস্তায় যদি আমরা চলতে পারি, একদিন দেখব রাস্তার মাথায় আল্লাহ তাআলার সেই তৈরি করা সুসজ্জিত জান্নাত আমাদের জন্য অপেক্ষা করতেছে। ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর কাছে সব সময় গান বাজনা থেকে দূরে থেকে সিরাতে মুস্তাকিম কামনা করব। পারবো না সবাই ইনশাআল্লাহ? আল্লাহ সকলকেই তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। আজকের এই মাহফিলে আসতে পেরে আমরা খুশি না বেজার? আরো জোরে কন, খুশি না বেজার? কম না বেশি? আজকের এই মজমাটাই আমাদের নাজাতের কারণ হয়ে যেতে পারে। আজকের এই মজমার ব্যাপারে এমন একটা ঘোষণা আল্লাহর পক্ষ থেকে আসতে পারে, ও ফেরেশতা সম্প্রদায়, আজকের এই দক্ষিণ নওহাটা জামে মসজিদের মাহফিলে যারা যারা উপস্থিত হয়েছে, আমি আল্লাহ তাদের দৃশ্য দেখে খুশি হয়ে গেছি। আমার কুদরতি কলিজা শীতল, অতএব ওদের গুনাহ মাফ, ওরা জান্নাতি মেহমান। জোরে কোন সুবহানাল্লাহ। এমন একটা ঘোষণা আসতে পারে না? অনেক ইবাদতের মাধ্যমে জান্নাতে যেতে পারবো, ভুল কথা। রসুল বলেছে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, নাজাতের জন্য ইখলাসপূর্ণ অল্প আমলই যথেষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য ইখলাসের নিয়তে আজকে যদি আমরা এখানে আসতে পারি, আজকের এই মজমাটি আমার আপনার নাজাতের কারণ হিসাবে মঞ্জুর হতে পারে। আর আজকের এই মজমার কারণে যদি আমি নাজাত পাই, তো আমার জীবনের শ্রেষ্ঠ মজমা হলো আজকের এই মজমা। কথা ঠিক না বেঠিক? এই জন্য আখির মোনাজাত পর্যন্ত একটু ধৈর্যের পরিচয় দিতে পারবো তো ইনশাআল্লাহ। কত রাত কতভাবে আমরা নষ্ট করে ফেলেছি, আজকের এই রাত্রটা না হয় কোরআনের খাতিরে, আল্লাহ রাসূলের খাতিরে, না হয়তো 12টা 1টা পর্যন্ত একটু কোরবানি করলাম, এই কোরবানি আমার নাজাতের কারণ হতে পারে। পারবো না সবাই ইনশাআল্লাহ? আমার পরে যিনি আলোচনা করবেন চমৎকার কণ্ঠে চমৎকার আলোচনা করে, আমরা তিনার আলোচনা শেষ করে আখিরি মোনাজাত করে আজকের এই মজমা ত্যাগ করব ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা আমার, আজকের এই মজমায় আসতে পেরে আমরা মালিকের কাছে শুকরিয়া আদায় করি। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কানে আজকের এই মাহফিলের দাওয়াত পৌঁছানো হয়েছে। দিনরাত অক্লান্ত পরিশ্রম করে আজকের এই মাহফিল কর্তৃপক্ষ, মসজিদ কর্তৃপক্ষ লক্ষ লক্ষ মানুষের কানে আজকের এই দাওয়াত পৌঁছানো হয়েছে। কথা ঠিক না বেঠিক? সবাই কিন্তু আসতে পারে নাই। কথা বাস্তব না অবাস্তব? আল্লাহ যাকে মঞ্জুর করেছে সেই আসতে পেরেছে। এখানে তালাশ করলে দেখা যাবে অনেক দূর থেকে কেউ মাহফিলে উপস্থিত হয়েছে, আবার তালাশ করলে দেখা যাবে আমাদের এই গ্রাম থেকে অনেকে মাহফিল আসতে পারে নাই। আমার আছে না নাই? এই জন্য আল্লাহর পক্ষ থেকে মঞ্জুর হতে হবে। আল্লাহর পক্ষ থেকে যাদেরকে মঞ্জুর করেছে আল্লাহ তাদেরকে জান্নাতি বাগানে নিয়ে আসছে। যারা এখনো মঞ্জুর হয় নাই তারা কিন্তু আজকের মাহফিলে আসতে পারে নাই। কথা ঠিক না বেঠিক? এই জন্য আজকে যেহেতু আল্লাহ তাআলা নিয়ে আসছে, আখিরি মোনাজাত না দিয়ে আমরা কেউ মজমা ত্যাগ করব না ইনশাআল্লাহ।
মুসলমান ভাইরা আমার, তাহলে আজকের এই মাহফিলে আসতে পেরে আমরা সকলেই খুশি আছি তো আলহামদুলিল্লাহ। খুশি যদি থাকি মালিকের দরবারে আবারও শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমরা যদি কোনো আল্লাহর পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত হই, নিয়ামত বলতে শুধু খাবার দাবার ধন সম্পদ বিষয় এরকম না, একটা দিনই কাজে অংশগ্রহণ করা এটাও আল্লাহর পক্ষ থেকে বিশাল বড় একটা নিয়ামত। যে কোনো নিয়ামত পাওয়ার পর যদি শুকরিয়া আদায় করি, আল্লাহ তো বলেন লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে আমার নিয়ামত পাওয়ার পর যদি শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতে আরো বরকত দান করি। সুবহানাল্লাহ। তো আজকের এই মজমায় আসতে পেরে যদি আমরা শুকরিয়া আদায় করি, তাহলে এর চাইতে বড় মজমায় অংশগ্রহণ করার মতো সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দান করবে। কথা ঠিক না বেঠিক? আরো একটা তাজা খবর হলো, নিয়ামত পাওয়ার পর যদি নিয়ামতের শুকরিয়া আদায় করা হয়, আরো একটা খবর হলো যে আল্লাহ তাআলা পিছনের নিয়ামতগুলাকে সামনের দিকে অগ্রসর করে দেয়, আর সামনের আযাব গজবকে, দুর্ঘটনাকে আল্লাহ তাআলা পিছনের দিকে হটাইয়া দেয়। সুবহানাল্লাহ। বেশি বেশি শুকরিয়া আদায় করলে কি লাভ? পিছনের নিয়ামত আল্লাহ সামনে অগ্রসর করে দেয়, আর সামনের আযাব গজব আর দুঃখ কষ্টকে আল্লাহ তাআলা পিছনের দিকে হটাইয়া দেয়। সুবহানাল্লাহ। যেমন ধরেন একটা মানুষের কপালে লেখা আছে যে 50 বছর যখন তার বয়স হবে তখন তার পরিবারের দারিদ্রতা দূর হবে, তার পরিবারের সচ্ছলতা আসবে, টাকা পয়সার অভাব হবে না। 50 বছর বয়স হওয়ার পর আমরা কে কখন কতদিন পর্যন্ত ধনী থাকবো আর কখন কোথায় কতদিন পর্যন্ত গরিব থাকবো, এটাও কার দপ্তরে লেখা? আল্লাহর কাছে লেখা। কথা ঠিক না বেঠিক? মনে করেন একজনের আমলে লেখা 50 বছর হায়াত হলে তখন তার পরিবারে এত টাকা পয়সার সরাসরি হবে যে সে গুণে শেষ করতে পারবে না। এরকম অনেক পরিবার দেখা যায় না, এক সময় ভাত পাইতো না, এখন সে টাকা পয়সা গনার মতো সুযোগ হয় না। এরকম লোক আছে না? আমাদের সমাজে তাকাইলে দেখা যায় এক সময় রাখালি করছে, এখন তার বাড়িতে 2, 4 5 তলা বিল্ডিং আছে না এরকম লোক? আবার এমন অনেক আছে এক সময় টাকা পয়সার অভাব ছিল না, এখন ওই লোকটা এত নিঃস্ব বাজারে যাইতেও সাহস পায় না। কথা বাস্তব না অবাস্তব? এগুলো সব আল্লাহর কাছে লেখা। কখন কার উত্থান আর কখন কার দুর্ঘটনা, সচ্ছলতা, দারিদ্রতা সব আল্লাহর পক্ষ থেকে লেখা। 50 বছর বয়সে মনে করেন ধনী হবে লেখা আছে, কিন্তু এই বান্দা যদি শুকরিয়া আদায় করতে থাকে নিয়ামত পাওয়ার পর, মনে করেন 40 বছর হওয়ার পরে আল্লাহ তাআলা তার পরিবারের সচ্ছলতা দিবে। 10 বছর নিয়ামতকে অগ্রসর করে 10 বছর আগে থেকে এই নিয়ামত ভোগ করার সুযোগ আল্লাহ তাআলা তাকে দান করে। সুবহানাল্লাহ।